কি হলো, কি ডাকছিস কেন, কি হলো?
নতুন নিয়ে আসছি।
আজকে আবার কি নতুন জিনিস নিয়ে এলি আমার জন্যে? হ্যাঁ,
বলো।
সিঙ্গারা নিয়ে এসছিস?
না।
তাহলে নিশ্চয় চপ নিয়ে এসেছিস।
না।
তাহলে নিশ্চয় জিলেবি নিয়ে এসেছিস।
এই দেখো,
হ্যাঁ, এটা আবার কি নিয়ে এলি রে? কই দেখি দেখি দেখি, আজকে আবার পিতু সোনা বাজার থেকে কি নিয়ে এসেছিস দেখি। বস বস, বার কর, কি দেখি। ও মা, এখন আবার নতুন একটা জিনিস নিয়ে চলে এসেছে, তাল নিয়ে চলে এসেছে পিতু সোনা। দেখো বন্ধুরা, এখন তো ভাদ্র মাসে তালের বড়া করার সময়ই আসেনি। আরে এটা কোথা থেকে নিয়ে এলি?
এটা বাজার থেকে।
বাজার থেকে নিয়ে এলি? তাহলে এই তালটা দিয়ে কি করবো রে আজকে রাত্রেবেলায়?
বানাবে।
কি বানাবো বল আমাকে?
বড়ি।
হ্যাঁ, বড়ি না বড়া? হ্যাঁ,
বড়ি।
বড়া বানাবো। হ্যাঁ পিতু সোনা দেখো বড়ি বলছে, জানেও না। এটা দিয়ে তালের বড়া বানাতে হয়, তালের লুচি বানাতে হয়, মালপোয়া বানানো যায়। দেখো পিতু সোনা আবার এটা নিয়ে খেলা করছে। হ্যাঁ, এটা ধুতে হবে, এখন ধোয়া হয়নি, ঠিক আছে? তুই হাত দিস না, শোন শোন।
বন্ধুরা, এই তালের বড়া খেয়েছো? আর তালের বড়া নিয়ে আসছো? আর তালের বড়া কি কালার?
দেখো পিতু সোনা বলছে তোমাদিকে, তোমরা কি কেউ তাল নিয়ে এসেছো বাজার থেকে? এখনো কি তোমরা কেউ তালের বড়া খেয়েছো? সেটা জিজ্ঞাসা করছে পিতু সোনা। ও ছোট তো ঠিকঠাক বলতে পারছে না, আমি তাই বলে দিলাম ওর হয়ে। তাহলে পিতু, আজকে রাতে কি এই তালের বড়াটাই বানাবো নাকি রে? হ্যাঁ, তাহলে বানিয়ে বন্ধুদিকে দেখাবো, ঠিক আছে? কি করে বানাতে হয়। হ্যাঁ, তাহলে বন্ধুরা একটু অপেক্ষা করুক, আমি এই তালটাকে ঘষে নিয়ে আসি, তারপরে ঘষার পর বন্ধুদিকে দেখাবো। আর তারপরে তালের বড়া যখন হবে তখনও বন্ধুদিকে দেখাবো, আর তুই খেয়েও দেখাবি, ঠিক আছে? আর বন্ধুদিকে বল যেন সবাই যেন তালের বড়া খায়, ঠিক আছে? আর যারা যারা খেতে ভালোবাসে তারা যেন আমাদের এখানে চলে আসে, তাই তো? হ্যাঁ, তাহলে চল এবার তালের বড়াটা বানিয়েই নি।
চলো।
এই দেখো বন্ধুরা, তালটাকে নিয়ে এবার বসে পড়েছি। এবার তালটাকে ঘষবো। আগে তালটাকে ফাটানো যাক। সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। এই দেখো বন্ধুরা, তালটাকে ফাটানো হয়ে গেছে।
এইটা হচ্ছে না, এইটা এইটা দাঁড়াও।
এবার আস্তে আস্তে সব ফাটিয়ে নেব এবং মাড়িটাকে বার করে নেবো, ঠিক আছে বন্ধুরা? তোমরা দেখতে থাকো। পিতু সোনা ওখানে দাঁড়িয়ে আছে এখন। এই দেখো পিতু সোনা এবার আমার কাছে বসে পড়েছে এবং পিতু সোনা দেখছে তাল ঘষা। পিতু সোনা, তুই দেখবি তো এবার তাল ঘষা?
হ্যাঁ।
হ্যাঁ, আমি এবার তালটা ঘষতে থাকি, ঠিক আছে? আর তুই দেখতে থাক ভালো করে কীরকম ভাবে ঘষছি, ঠিক আছে?
ফাইনালি দেখো মায়ের আমের রস হয়ে গেছে।
এই দেখো তাল খোসা হয়ে গেছে।
আর এইটা দেখো।
একটা বড়া করব আর একটা লুচি করব।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, পিতু সোনা খাবার জন্য রেডি। আবার আমি যখন মাখানো হয়ে যাবে তখন দেখিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? ফাইনালি আমার রেডি, বড়ার জন্য রেডি, আর কিসের জন্য? লুচির জন্য রেডি, ঠিক আছে?
আর তাহলে কেন?
একটু দাঁড়াও, এবার হয়ে যাবে।
না, তাড়াতাড়ি করো।
হ্যাঁ করছি। এই দেখো বন্ধুরা, এখনও আমার হয়নি, এখন ভাজছি আমি। পিতু সোনা তো এখনও গভীর অপেক্ষা থাকতে থাকতে ঘরে চলে গেল। আমি পিতু সোনাকে গিয়ে দেবো। এখন যতক্ষণ লাল না হয়েছে ততক্ষণ আমি ভাজতে থাকবো, তারপরে পিতু সোনাকে আমি এটা দেবো। খেয়ে বলবে পিতু সোনা কেমন হয়েছে। তালের বড়া করার পর তারপরে আমি লুচি করব। আগে পিতু সোনাকে বড়াটা দেবো, তারপরে পিতু সোনা খাবে, তারপরে আমি লুচিটা ভাজবো।
না।
আবার চলে এসেছিস তুই? বেশ চল, এবার তোর জন্য নিয়ে যাচ্ছি, ঘরে চল।
তাড়াতাড়ি করো,
এক্ষুনি নিয়ে যাচ্ছি, চল, হয়ে গেছে, চল।
আমার পায়ে ব্যথা করছে, তাড়াতাড়ি করো।
বেশ চলো ঘরে চলো। এই দেখো বন্ধুরা, ফাইনালি দেখো ভাজা হয়ে গেছে। এবার পিতু সোনাকে তো এনে ফাইনালি তোর তালের বড়া রেডি। এবার খা, এবার খেয়ে বন্ধুদিকে বল কেমন হয়েছে।
আর লুচি
একটু গরম আছে কিন্তু। লুচি এখন করিনি, আগে তালের বড়াটা খেয়ে বল, তারপরে লুচিটা বন্ধুদিকে বলবি, ঠিক আছে?
কি গরম রে।
একটু গরম আছে কিন্তু। হ্যাঁ খেয়ে বল, একটু গরম গরম লাগছে বল, ঠান্ডা হলে ভালো লাগবে খেতে। এবার বল কেমন লাগছে খেয়ে, এধারে বল, বন্ধুদিকে বল কেমন লাগলো তালের বড়া খেয়ে। হ্যাঁ দারুণ, তাহলে এগুলো খেয়ে নে, ঠিক আছে?
দারুণ। আর লুচি খেতে হলে লাইক কর দাও।
হ্যাঁ আমি লুচি করছি, তারপরে তুই খাবি, তুই খেতে থাক, গরম আছে কিন্তু, সাবধানে খাবি, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, তালের বড়া ভাজা হয়ে গেছে। এবার পিতু সোনার জন্য দেখো লুচি লয়ও করে নিয়েছি, এবার আমি ভাজতে আরম্ভ করব। এই দেখো বন্ধুরা, পিতু সোনার জন্য দেখো লুচি ভাজা আরম্ভ করে দিয়েছি। এবার পিতু সোনাকে দেবো, আমি ভাজতে থাকি বন্ধুরা। এই দেখো কিছু ভেজে রেখেছি আর ভাজছি। এই দেখো ফাইনালি পিতু সোনার জন্য লুচি ভাজা হয়ে গেছে। এবার পিতু সোনাকে নিয়ে গিয়ে আমি দেবো, চলো নিয়ে যাই পিতু সোনার জন্য। এ পিতু, তুই থালা নিয়ে বসে আছিস? এনে লুচি ভাজা হয়ে গেছে, এনে এবার খেয়ে বল, একটু গরম আছে কিন্তু, খেয়ে বন্ধুদিকে বল কেমন লাগছে, এদের তাকিয়ে বল টেস্টি হয়েছে।
হেভি।
আর বন্ধুদিকে তাহলে বলে দে একবার।
খেয়ে না তোমরা এটা।
হ্যাঁ তাহলে পিতু সোনা লুচি খেতে থাকুক, তাহলে টাটা করে দে বন্ধুদিকে একবার, বন্ধুদিকে টাটা করে দে, এই ধরে তাকিয়ে বল।
টাটা।